জানেন যে আমরা বলেছি যে জনগণ সিদ্ধান্ত নেবে আমরা এই বিষয়টা আপনার বারবার করে বলে আসছি যে আমরা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি গণতন্ত্রের সমস্ত নর্মস এন্ড কন্ডিশন যেগুলো সেগুলোতে আমরা আস্থা রাখি এবং সেগুলো আমরা চর্চা করেছি অতীতেও চর্চা করেছি তো সেইভাবেই আমরা মনে করি আমরা কথা বলে আসছি যে ইট ইস নট আস টু উইল ডিসাইড যে কোন পার্টি নিষিদ্ধ হবে কোন পার্টি কাজ করবে কোন পার্টি কাজ করবে না পিপুল উইল ডিসাইড

আমি এই জিনিসটাকে আপনি একটু ভিন্ন ভাবে দেখি ভিন্নভাবে ভাবে দেখি কারণ গুম হওয়া হত্যা করা এটা শুধু একটা পার্টিকুলার দলের কথা আমি বলতে চাই না যে বাংলাদেশের মানুষকে গুম করা হয়েছে বাংলাদেশের মানুষকে আপনার এখানে হত্যা করা হয়েছে নির্মমভাবে এই কথাগুলো আমরা প্রথম থেকে বলে আসছি এবং যখন আয়নার ঘরের উপরটা বেরোয় আপনার আজ অভিযোগ আছে আপনাদের নিশ্চয়ই মনে আছে তখন কিন্তু এটা গভর্নমেন্ট পুরোপুরি লাইক করেছে তারা বলছে এখানে কিছু নাই প্রথম থেকেই এই কাজ তো চলে এসছে আপনার মানুষকে তুলে নিয়ে চার কক্ষপাতি সে জঙ্গি সেই জঙ্গি সংগঠন করছে এই ধরনের কথাগুলো বলে বন্ধুগুলো আটক করে দিয়ে নির্যাতন করে দলকার দিয়ে বিভিন্ন কথা বলবার চেষ্টা করছে কিছু লোককে তারা সেখানে রেখে দিয়েছিল যে বিভিন্ন সময় তাদেরকে দিয়ে জঙ্গি নাটক সাজাবে ভুলে গেছেন নাকি আপনারা যে এক একটা বাড়িতে যেখানে জঙ্গি ট্রেনিং হচ্ছে চর্চা হচ্ছে পড়াশোনা হচ্ছে জঙ্গিবাদ তৈরি করা হচ্ছে আপনার বোম তৈরি করা হচ্ছে এসব দেখেছে আজকে প্রমাণিত হয়ে গেল যে আমরা যে কথাগুলো বলেছি সেগুলি সত্যি আওয়ামী লীগ এবং সরকার ওই সময় অত্যন্ত সচেতনভাবে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন করেছে আপনার গণতন্ত্রকে ধ্বংস করেছে এবং তার শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য তারা বিরোধী দলকে ধ্বংস করেছে যে আজকে আছে তারা কবে নির্বাচন চান এবং ওদের নির্বাচনটা অত প্রশ্ন নির্বাচনটা আমরা যাচ্ছি চেয়েছি ওরা জানতে চায় কবে হবে না হবে এটা আমরা পুরোপুরি বিরোধী অত্যন্ত একেবারে জোরালোভাবে বিরোধী নির্বাচনের কোন ব্যবস্থাকে আমরা সমর্থন করবো না কারণ এখানকার মানুষের অভ্যস্ত না প্রশ্নই উঠতে পারে না

আচ্ছা এখন তো গভর্নেন্সের খুব প্রবলেম হচ্ছে এই জিনিসগুলো চালু করা এবং চালু করলেই তখন দেখবেন আন্তর্জাতিক বেটার হয়ে আসছে সমাজে হচ্ছে ইউনিভার্সিটি কলেজগুলো যদি না হচ্ছে না তো সেই ব্যবস্থাটা ঠিক হবে এটা একটা নয় ইলেকটেড গভর্নমেন্ট না হলে এটাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন তো এখন তো একটা পোলিটিক্যাল সিচুয়েশন সেটা আমি বলতে পারবো না তবে আলোচনা সেটা আমি আপনাদেরকে আগেই বলেছি যে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচনটা করার চেষ্টা করছেন 얘들 <laughs> 다 <laughs> <laughs>